আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
বর্তমান যুগে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে এখন সর্বজনীন পুজো কমিটিগুলির থিম পুজোর রমরমা। কিন্তু তারই মাঝে অনেক ব্যতিক্রমী পুজো রয়েছে যা হয়তো অনেকেরই অজানা। তেমনই এক ব্যতিক্রমী পুজো আসানসোলের ধেনুয়া গ্রামের দুর্গাপুজো। এই পুজোর বিশেষত্ব হল মহালয়ার দিন দেবীর আহ্বান, আবার এই মহালয়ার দিনেই দেবীর বিসর্জন। ধেনুয়া গ্রামে রয়েছে কালীকৃষ্ণ আশ্রম। ১৯৩৭ সালে এই আশ্রমে প্রথম দুর্গাপুজো শুরু হয়। সেই প্রথম বছর থেকেই একদিনের দেবীর বোধন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ও নবমী এবং তারপরে দশমীতে বিসর্জনের রীতি চলে আসছে। এই কালীকৃষ্ণ আশ্রমে পূজার বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। মা দুর্গার সাথে দুজন সখী রয়েছে, এরা জয়া ও বিজয়া। মা দুর্গার সঙ্গে সাধারণত আমরা সবাই দেখতে পাই লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক ও সাথে মহিষাসুর। কিন্তু এখানকার মূর্তিতে দেখা মেলে মা দুর্গার সাথে দুই সখী জয়া ও বিজয়া। কথিত আছে কালীকৃষ্ণ আশ্রমের মহারাজ মায়ের স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন। একদিনের এই পুজো দেখতে ভিন রাজ্যের এবং জেলা থেকে ভক্তরা আসেন।
ওম আগচ্ছ দেবী
কাকিমা একটু পিছনে।
সারাদিনই পুজোর আনন্দ উপভোগ করেন, প্রসাদ গ্রহণ করেন, আবার বিকেলে মায়ের নিরঞ্জনের পর যে যার বাড়ি ফিরে যান। আসানসোল থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।